হ্যালো নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি কি রান্না করছি প্লিজ পুরো ভিডিওটা দেখো। আনাজ কাটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা, ধোয়া হয়ে গেছে। কি কি রান্না হবে তোমাদেরকে আমি বলছি। ছাতু হবে, এই জন্য ছাতুর জন্য আলু কেটে রেখেছি। এই ছাতুটা ধোয়া আছে, দেখেছো ছাতু আমাদের এই গ্রামে খড়ে হয়। এই ছাতুটাকে ভালো করে ধুয়ে রেখেছি। ছাতুর জন্য আলু কাটা আছে। এই আলু আর আলু পটল কাটা আছে। উচ্ছা কুন্দলি ভাজা হবে, কাটা আছে। তারপর এই কাঁচকলা আর পেঁপেটাকে কেটে নিয়েছি সুন্দর করে, সব কিছু ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ধুয়ে রেডি করে নিয়েছি। এই শাক হবে, এই শাকের জন্য এই পাঁচ মিশালি শাক আছে, সব রকম শাক আছে, শাক ভাজা হবে। সব কিছু রেডি করে নিয়েছি বন্ধুরা, দেখুন। এগুলো আমি সব রান্না করব। সব কিছু সুন্দর করে কাটা হয়ে গেছে, এবার রান্না করব। এই দেখুন বন্ধুরা, শাক ভাজা হবে। এই শাকের ভাজা, কাঁচকলা পেঁপে ভাজা, কুন্দলি আর উচ্ছা ভাজা তু তারপর এটা হচ্ছে আলু ছাতু হবে বলে কোচানো আছে সরু সরু করে, আর পটল আলু কাটা আছে, ঝোল হবে মাছ দিয়ে। আর একটা টক হবে, টকে কোনো আনাজ পড়েনি, এমনি মাছ দিয়ে টক রান্না হবে। প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। সুন্দর করে সব গুছানো হয়ে গেছে, এবার আমি রান্নাঘরের দিকে যাব। সব কিছু ধোয়া আছে। এখন ঝোলের জন্য মাছটা রেডি করে নিয়েছি। ভেটকি মাছের ঝোল হবে, এই ভেটকি মাছ রেডি করে নিয়েছি। ঝোলের মশলাটা রেডি করছি, পেস্ট করব আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিব। তোর জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আমি। কি প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। সব কিছু রেডি করে নিয়েছি, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মিক্সিতে সব কিছু একসঙ্গে পেস্ট করে নিব। আমার ছেলে শব্দ করছে, খেলনা করছে, এখানে বসে দেখো রান্নাবাটি খেলছে, রান্না করছে। এই দেখো বন্ধুরা, এইগুলো শব্দ এত করছে, আমি কথা বলছি কিছুই শুনতে পাচ্ছ না। সে রান্নাবাটি খেলছে। তোজো এগুলো নিয়ে জল নিয়ে রান্নাবাটি খেলছে। ঠিক আছে বন্ধুরা, আমি পেস্টটা করে নিই মিক্সিতে, তোমাদের সঙ্গে কথা বলছি। দেখুন সব কিছু একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি ঝোল রান্নার জন্য। বন্ধুরা দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার আমি রান্না করব। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার আমি রান্না করব। উনানে রান্না করব। আমাদের গ্রামের বাড়ি তো আমরা উনানে রান্না করি। বন্ধুরা দেখুন আমি উনান জ্বালিয়ে দিয়েছি। এবার রান্না করব। আমি প্রথমে ভাজাভাজিগুলো করে নিব, তারপর ঝোল রান্না করব আর টক রান্না করব। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। মাছের তেল হলুদ মাখিয়ে, বন্ধুরা দেখুন মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। করব পটলে নুন মাখিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেখুন এবার মাছগুলোকে ভাজা করে নিব। আমি পাতা জালে রান্না করছি। এটা ভেটকি মাছ আছে, বাজার থেকে কেনা। বন্ধুরা মাছ প্রথমে মাছ ভাজা করে নিচ্ছি কড়াইতে। আমার সব কিছু গুছানো সুন্দর করে আছে। আমি পরপর করে রান্না করব। মাছ ভাজাটা প্রথমে বসিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন আমি উনানে রান্না করি, এটা আমাদের মাটির ঘর আছে।
এই দেখো বন্ধুরা, আমি কি পেয়েছি।
হ্যাঁ, প্যানটা পরো, বাইরে চলো, এখানে সেখানে সেখানে।
এই দেখো বন্ধুরা, আমি চুম্বক ফেলে কি পেয়েছি আমাদের পুকুর থেকে।
কি পেয়েছো?
এ জানি না রূপা না হীরা না কি,
এগুলো কিছু, এগুলো হচ্ছে লুয়া।
আমি কিরকম ফেলছি দেখতে
এ পাদরা মাছও আছে ভাজার জন্য, মাছ ভাজা হচ্ছে। ছাতু হবে এখনই, আমি ছাতু চিংড়ি মাছ দিয়ে ছাতু রান্না করব। এই আলু কাটা আছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটা দিব। ছাতু রান্না একটু ভাজাটা, চিংড়ি মাছ ভাজা করে নেব, তারপর আলু কাটা আর ছাতুটা একসঙ্গে দিয়ে দিব। আলু আর ছাতুটা একসঙ্গে দিয়ে দেবো। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চিংড়ি মাছ আর আলু দিয়ে ছাতু রান্নাটা খুব ভালো হয়। কাদের ঘরে ছাতু রান্না হয় প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আমরা গ্রামের বাড়ি তো গ্রামের দিকে ছাতুটা বেশি পাওয়া যায়, খড়ের মধ্যে, খড়ের গাদার মধ্যে ছাতুটা হয়। এবার ঢাকনাটা দিয়ে দিব, আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। কাঁচকলা পেঁপে ভাজা হচ্ছে, আর এক পাশে জল গরম হচ্ছে, স্নান করবে বলে।
এদিকে দেখো, কত দূরে গেল।
আর পা পায়রা তো শাক হচ্ছে, পাঁচ মিশালি শাক ভাজা হবে। শাকটাকে সেদ্ধ করছি, তারপর চুকে শাক ভাজা করছি।
মাছ ভাজা হয়ে গেছে, আলু পটল ভাজা হচ্ছে। আলু পটলটা ভাজা হয়ে গেলে তারপর ঝোলটা রান্না করব। এগুলো মাছ ভাজা থাকবে, বাদরা মাছ। ঝোল হবে মশলা কষার মাছ, পটল আলুর ঝোল। এই মাছগুলোকে ঝোল রান্নাটা হয়ে গেছে, এবার ঢেলে নিব গরম মশলা ছড়িয়ে। দেখুন বন্ধুরা, ঝোলটা রান্না করেছি, মাছগুলো দেখুন। এবার ঢেলে নেব। এটা টক রান্না হচ্ছে,
নুনু টিপে দিচ্ছে।
ছেঁচা মাছের
দিও আমাকে সাতটা দিও তো বাবু।
কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখুন।
পাকিস্তানের জঙ্গি হামলা, জবাবে ভারতের অপারেশন সিন্দুর। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। এই নিয়ে ভারত পাক।